মানিক মহাশয়।
অনুষ্ঠানে আদিবাসী নৃত্য সরাসরি সামনে দেখতে পাচ্ছেন সেই ছবি
আমাদের মধ্যে এসে উপস্থিত হচ্ছেন দক্ষিণবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থার চেয়ারম্যান মাননীয় সুভাষ মণ্ডল মহাশয়। আমাদের মধ্যে আমরা পেয়ে গেছি দক্ষিণবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থার সম্মানীয় মহানির্দেশক প্রণব কুমার ঘোষ মহাশয়। আমাদের সঙ্গে আমরা পাবো কিছুক্ষণের মধ্যেই divisional manager S P S T C Diptiman Sinha মহাশয়। সুন্দর জগন্নাথ দেবের মন্দির, সেই অপূর্ব বিস্তৃত দিগন্ত নীল জলরাশি আর সেই ঝাউবন, তার সঙ্গে যুক্ত হয়েছে কলিঙ্গ শৈলীর সূক্ষ্ম ছোঁয়ায় গড়ে ওঠা দীঘার জগন্নাথ মন্দির।
আপনারা দেখতে পাচ্ছেন সেই বর্ধমান দীঘা বাস পরিষেবা চালু হতে চলেছে। বর্ধমানের আলিশা বাস স্ট্যান্ড থেকে সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন, সেই বাস।
আর তার জন্য আমরা প্রত্যেকেই চাই যাতে আরো বেশি করে আমরা যেতে পারি সেখানে। মঞ্চে আহ্বান জানাচ্ছি বর্ধমান দক্ষিণের সম্মানীয় বিধায়ক মাননীয় খোকন দাস মহাশয়কে মঞ্চে আমন্ত্রণ জানাবো বর্ধমান উত্তর বিধানসভার সম্মানীয় বিধায়ক শিব কুমার মালিক মহাশয়কে।
আমরা এই প্রসঙ্গে শুনে নেব বর্ধমানে বাস এসবিএসটিসি বাসের চেয়ারম্যান সুভাষ মণ্ডলের বক্তব্য। লাইভে আছি।
ইতিমধ্যেই আমাদের ঠিক মঞ্চের বাঁদিকে একটি ভীষণ সুন্দর মনোগ্রাহী অনুষ্ঠান হচ্ছে, আমরা প্রত্যেকেই দেখতে পাচ্ছি।
সুভাষ দা, আজ কি কি হচ্ছে, কি কি বাস কোথা থেকে কোথায় যাবে, কটা বাস
আজকে
আমরা সত্যি
চালু হবে?
দুটি বাস বর্ধমান থেকে চালু হবে, একটা নাইট সার্ভিস দীঘা আর একটা নবদ্বীপ ধাম থেকে।
ইতিমধ্যেই আমাদের মধ্যে এসে উপস্থিত হচ্ছেন আমাদের বর্ধমান দক্ষিণের আরো দুজন সম্মানীয় কাউন্সিলর, আঠাশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সম্মানীয় ইন্তেখাব আলম মহাশয় এবং উনিশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সম্মানীয় ইন্তেখাব আলম মহাশয়।
দুটি বাসই বর্ধমান থেকে চালবে। দীঘা দীঘার জগন্নাথ ধাম বাংলার মুখ্যমন্ত্রী অনুপ্রেরণায় এসপিডিএম।
হ্যাঁ ঠিক ঠিক আছে, চলো চলো।
ইতিমধ্যেই আমাদের মধ্যে এসে উপস্থিত হচ্ছেন আমাদের পূর্ব বর্ধমানের সম্মানীয় জেলা শাসক মাননীয়া আয়েশা রানী মহাশয়া।
আপনারা দেখছেন,
আমাদের হৃদয়ের অন্তঃস্থল থেকে আমাদের পূর্ব বর্ধমানের সম্মানীয় জেলা শাসক মহাশয়াকে আমন্ত্রণ জানাচ্ছি। আমরা অত্যন্ত আনন্দিত আমাদের মধ্যে এসে উপস্থিত হচ্ছেন আমাদের পূর্ব বর্ধমানের সম্মানীয় এসপি আইপিএস শ্রী সায়ক দাস মহাশয়। প্রত্যেককেই মঞ্চে অন্তরের অন্তঃস্থল থেকে স্বাগত জানাচ্ছি। আমাদের কাছে সত্যি ভীষণ আনন্দের দিন, যাদেরকে আমাদের মধ্যে পেয়েছি আমরা সত্যি ভীষণ ভীষণ জানাবো। এবং তার সঙ্গে আমরা সম্মানীয় প্রধান মনশ্রী মণ্ডল মহাশয়া এবং উপপ্রধান সম্মানীয় উত্তম কুমার ঘোষ মহাশয়কে অসংখ্য ধন্যবাদ জানাবো।
আছি তো দাঁড়িয়ে
এবং তার সঙ্গে সায়নীকে একটু ডেকে নিচ্ছি, তার হাত দিয়েই আমাদের যারা বিশিষ্ট অতিথিবর্গ রয়েছেন বরণ করে নেব অন্তরের অন্তঃস্থল থেকে।
দাঁড়িয়ে আছি, কাজ হচ্ছে সেই জন্য বললাম।
তার সঙ্গে রয়েছেন আমাদের সাংবাদিক দাদারা, সাংবাদিক বন্ধুরা, এবং তার সঙ্গে একটি ভীষণ সুন্দর মনোগ্রাহী অনুষ্ঠান ইতিমধ্যেই অনুষ্ঠিত হচ্ছে। আমরা প্রত্যেকেই দেখতে পাচ্ছি এই মুহূর্তটা সত্যি আমাদের প্রত্যেকের মনের মণিকোঠায়।